হ্যালো ক্রিকেটের পাগল ভক্তরা, ms dhoni, Mahendra Singh ধোনিকে কেনা চেনে, যে কিনা ইন্ডিয়ার ক্রিকেটে 2004 সালে শুরু করেছিল খেলা। এবং এই মহেন্দ্র সিং ধোনি একটা হৃদয় বিদারক স্টোরিও আছে। 2016 সালে যে মুভিটা রিলিজ হয়েছিল, ধোনি the untold story, এই মুভিটা মনে হয় আমার মতে যারা ক্রিকেটের অ্যাটলিস্ট পাগল ভক্ত, যারা এই মুভিটা কেউ দেখা বাদ দেয়নি। সেই প্রফেশনাল ক্রিকেটার, ইন্ডিয়ার আইডল, এবং 2011 সালে সে ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেট যে ওয়ার্ল্ড কাপ জিতেছিল যার ক্যাপ্টেন্সিতে, তার বার্থডে আগামীকাল 7 জুলাই, তার বার্থডে 7 জুলাই 1981-এ তার জন্ম হয়েছিল এবং তার 42 বছর পূর্ণ হবে আগামীকাল। এই ধোনির স্টোরিটা দেখে অনেকের চোখে পানি ধরে রাখতে পারেনি। এই ক্রিকেটার কিভাবে কষ্ট করে, কিভাবে স্ট্রাগল করে তার ক্রিকেট কেরিয়ার গড়েছিল। সে 2010 সালে সাক্ষীকে বিয়ে করে এবং ওই সিনেমাতে আমরা ধোনি the untold story সিনেমাতে আমরা দেখেছি সে সাক্ষীর সাথে অনেকদিন রিলেশনশিপে জড়িয়েছিল। তো স্টোরিটা আসলে হৃদয় বিদারক ছিল এবং ms ধোনির যে স্ট্রাগল করে সে ক্রিকেটে এসেছে, যেভাবে পরিশ্রম করে সে ক্রিকেটে এসেছে আর কি, আমাদের সেই স্টোরি থেকে শেখা দরকার এবং বাংলাদেশের ক্রিকেট সেখান থেকেও শেখা দরকার তারা কিভাবে একটা ক্রিকেটারকে তৈরি করে। ms ধোনিকে নিয়ে কথা বলতেছি। ms dhoni একটা ইতিহাসে লেখা থাকবে তার নামটি। ইন্ডিয়ায় তার জন্মদিন উপলক্ষে কত 100 ফিট 150 ফিট তার ব্যানার টাঙানো হচ্ছে। আসলে ইন্ডিয়ার অনেক আবেগ জড়িত এই ms ধোনির সাথে, যে কিনা জাতীয় দলে আসার জন্য এত স্ট্রাগল করেছে। নর্মাল একটা ফ্যামিলি থেকে সে বিলংস করেছে, তাকে আসলে ভোলার নয়, তাকে কেউ ভুলবে না। তো তার জন্মদিনে, আগামীকাল তার জন্মদিন, যারা ক্রিকেটের পাগল ভক্ত এবং ধোনির ভক্ত, আমি এখানে ধোনির কথা বলতেছি, ইন্ডিয়ান ক্রিকেটের কথা এক জায়গায় রাখি, ধোনি, আমি ধোনিকে নিয়ে কথা বলতেছি। তার অনেক ভক্ত আছে বাংলাদেশেও। তো তার এই ভক্তদের আবেগ আমি আমার কমেন্ট বক্সে দেখতে চাই। ধোনির জন্য ভালোবাসা আমি আমার কমেন্ট বক্সে দেখতে চাই। সেই সাথে সবাই ভালো থাকবেন, ধোনির জন্য শুভকামনা।